সারা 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 এ এ আগায় ধরছে, আমি পাহাড় হইলে বিশেষভাবে মানে সবসময় হাগি।
কিছুক্ষণ পর পর
মামু জুকের ডরে পায়ে পলিথিন পড়ছে।
চুরি করছো মামা?
হ্যাঁ চুরি।
আজ আমরা চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিসতং ও রুংরাং পাহাড় ট্রেকিং করতে যাচ্ছি। তাই আমরা সবাই চট্টগ্রাম থেকে সরাসরি চলে আসলাম আলীকদম বাজারে। ফ্রেশ ও নাস্তা শেষ করে আমরা সকলে রওনা দিলাম একুশ কিলো তিন্দু রাস্তার উদ্দেশ্যে। সবাই আসলেন, চিল চিল।
এদিকে তিন্দু, তিন্দু যাবো নাকি? তিন্দু বাজার এখান থেকে বেশি দূর না তো, সাত কিলো।
আমরা why not travel এজেন্সির মাধ্যমে সতেরো জন ট্রেকিং এর উদ্দেশ্যে বের হই।
এই যে আমার মামু বৃষ্টির জন্য পলিথিন পলিথিনের ভিতরে আন্দাইছে মামু।
আর না তো সুন্দর লাগবে না।
মামা পলিথিন কত দিয়ে কিনছো?
তিরিশ টাকা মাত্র, অনলি থার্টি। হ্যাঁ শিবন মামা, আমাদের ট্রেকিং শুরু এখান থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ওই সামনে তিন্দু বাজার পর্যন্ত, তারপর ওইখান থেকে আবার শুরু হবে
আমাদের সর্বমোট কত কিলো হাঁটতে হবে
প্রায় আঠারো কিলো।
আপু? কত কিলো হাঁটতে হবে টোটাল আজকে? কত কিলো হাঁটতে হবে আজকে
আজকে কম হাঁটতে হবে, আজকে বেশি না।
পাঁচ ছয় ঘন্টা।
মাত্র? আর এটা কোনো ব্যাপার না।
আর আজকে বৃষ্টি পড়ছে না, ওয়েদার ভালো, হাঁটি মজাও পাবো, প্যারা হবে না।
দেখে আমাদের ট্যুরের হোস্ট হচ্ছে আমাদের বড় আপু। আমরা চট্টগ্রাম থেকে ওনার সাথে অ্যাড হয়েছি। আপুর আপনাদের কোম্পানির নাম কি? Agency
Why not travel?
why not travel. আপু অনেক কোঅপারেটিভ।
আপু অনেক পরিশ্রম করতেছে আমাদের জন্য।
হ্যাঁ, আর আপু অনেক সাহসী। আমরা সাধারণ যুগকে ভয় পাই, আর
মামা
আপু নিয়মিত এদিকে আসে। শিবন মামু, তুমি পারবা ট্রেকিং করতে?
আমি এটা একলা একলা ট্রেকিং করছি।
আসো তো দেখি।
এ ধরনের ট্রেকিংয়ে বের হতে হলে অবশ্যই আপনাদের সাথে চার থেকে পাঁচ কপি এনআইডি কার্ড ফটোকপি রাখতে হবে। আর যারা জুককে ভয় পান তারা অবশ্যই সাথে মোজা নিয়ে যাবেন এবং আপনাদের রেইনকোট সাথে নেবেন, যাতে করে বৃষ্টি আসলে কোনো সমস্যা না হয়।
আজকে ঝুঁকে ধরবে।
আমাদের গাইড
আজকে আমাদের প্রিন্স দাদা হচ্ছে গাইড। ডিম আছে, মুরগি আছে, এগুলা আমরা পাহাড়ে উঠে খাবো।
এই যে মামু জুকের ডরে পায়ে পলিথিন পড়ছে, কিরকম মামা নতুন জুতা কিনছো এর লাগিনি বড়ি যাইব করি।
কি খবর দাদা আছেন? ওই যে দেখো মামা, মেঘ মেঘ দেখা যাচ্ছে। ওই যে ওইখানে জোক। এ আমার চেয়ে বেশি বই পা দেখা যায়।
হুম
রাস্তা তো অনেক খারাপ,
হ্যাঁ দেখ দেখো পড়বা, পড়লে কিন্তু শেষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পড়বো না, অনেক খারাপ। ইয়া সামনের ভিউটা সেই।
আচ্ছা আরিফ আছে। আরিফ কষ্ট হচ্ছে? কষ্ট হলে আমাকে ব্যাগটা দিয়ে দিস.
এই যে দেখেন, একবার উপরে উঠতে হচ্ছে, আরেকবার নিচে। এখন আমরা উপরের দিকে উঠবো, একদম খাড়া। আপনারা ভিডিওতে কেমন বুঝতে পারতেছেন জানি না, কিন্তু আমরা একবার নিচে নামতে হচ্ছে, আবার উপরে উঠতে হচ্ছে। আর সাথে আমাদের এই যে অসাধারণ আমাদের ভিউ, মেঘে মেঘে খেলা। মামা চলো এখন আমরা উপরে উঠবো। পাহাড়ে আসলে এক অভিজ্ঞতা হয়, একবার উপরে উঠো, একবার নিচে নামো।
যে অসাধারণ ভিউ, মাশাআল্লাহ।
এখন আমার পা চলতেছে না, ক্যামেরাতে হতে হয়তো বোঝা যাচ্ছে না কতটুকু উপর আমরা উঠতেছি। এই তো এখন অনেক ক্লান্ত লাগতেছে। মামুর পুটকির পুটকি দিয়ে যুগ যুগ ঢুকছে। তুমি শুধু কিছুক্ষণ পর পর
আগায় ধরছে, আমি পাহাড় আইলে মানে সবসময় হাগি।
ছি ছি মামা, প্রকৃতিকে এইভাবে তুমি নষ্ট করতে পারো না।
এটা
পাহাড়ে আসলে এই একটা আপনারা আনন্দ পাবেন, যেটা
যে ক্লান্তি দূর হবে যখন বৃষ্টিটা চলে আসে, তখন সব ক্লান্তি দূর হবে।
যখন এই যখন তখন আপনাদের বৃষ্টি চলে আসবে। এই তো আমরা প্রায় আধ ঘন্টা আগে বৃষ্টিতে ভিজে এখন
আজকে সারাদিনই আমরা বৃষ্টিতে ভিজতেছি, খুব ভালোই লাগতেছে, ফিলিং গুড।
ট্রেকিং করার পর আবার হঠাৎ বৃষ্টি চলে আসছে।
পাহাড়ে।
এই মামা ঝুঁক ঝুঁক, এই ঝুঁক ঝুঁক।
কি করবো না, ঝুঁক ধরলে মামু তুমি। আচ্ছা আমি কিছু জানি না। এই যে আমাদের আজকের পরিশ্রম, অনেক সুন্দর ভিউ, সেই লাখ টাকা দিয়ে এই ভিউ কিনা যাবে না।
লাখ টাকার ভিউ বেটা
দেখেন জাস্ট ওয়াও, আপনারা টাকাটা কিনে এমন প্রকৃতি পাবেন না।
দিত না। আন্দারমানিক দেয়, আন্দারমানিক
আন্দামানিক কবে গেছিলেন?
গেছি না, যাইতাম
আন্দামানিতে গেছিলেন।
হুম, তুমি তো ধরছো, এটা কি ভিউ আসে না?
আন্দারমানিক গেলে কি লাস্ট ফিনিশিং।
আন্দামানিতে আমাদেরকে সেনাবাহিনীর দোয়ায় আমাদেরকে আমাদের গাইডে ধরে ফেলছে, আমাদের ধরতে পারে নাই। গাইডে সকালে যায় দেখি যে।
কোন খামারি চুরি করছো?
আমারই নেই।
চুরি করছো মামা?
হ্যাঁ চুরি করছি মুরগি, চাপটা দিয়া চাপটা দিয়া ধরছি
মুরগি তো মারা যাবে, তুমি তো একটা চোর চোর।
মুরগি, বুঝছো? এমন সিস্টেমে ধরছি খামারের উঠান থেকে এক জাপটা দিয়া ধাপ দিয়া ধরছি।
আর ডিমগুলা
ডিমগুলো কিনে আনছি।
কিনে আনছো?
হ্যাঁ
এগুলা রোস্ট করা হবে ডিম না?
ডিম পুষে খাই। মন চায় মন চায়। এ এ
মামু চিৎকার দাও, চিৎকার দাও, জোরে চিৎকার দাও মামু। হ্যাঁ দাঁড়াও, বৃষ্টি, আবারও বৃষ্টি, সেই চতুর্দিক থেকে বৃষ্টি যেমন ঘন হয়ে আসতেছে, বৃষ্টি আমাদেরকে স্বাগত জানাচ্ছে। ক্রিসতং ক্রিসতং পাহাড়ে আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে বৃষ্টি। বারংবার বৃষ্টি হচ্ছে, অভিনন্দন অভিনন্দন বলে বৃষ্টি আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আহ, এই সৌন্দর্য আপনারা কোথাও পাবেন, টাকা দিয়ে পাবেন না। এক সময় অনেক টাকা থাকবে, কারি কারি টাকা থাকবে, কিন্তু আপনারা সময় পাবেন না। আর যদি আপনার পকেটে টাকা না থাকে, আমি বলবো আপনি ভ্রমণে বের হন, আপনি শূন্য পকেটে ভ্রমণে বের হন, আপনি অনেক কিছু পাবেন। কিন্তু যখন আপনার টাকা হবে, প্রতিষ্ঠিত হবেন, এই ধরনের ফিলিংস আপনি পাবেন না। এই বাংলার সৌন্দর্য, এই পাহাড়ের ডাক আপনাকে আর ডাকবে না।
সারা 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 সারা
মামু
দেখো দেখো হালার পাহাড়ে একতা করে পাগলামি করে।
বাম দিকের রুটটি তিন্দুর বাজারের দিকে চলে গেছে। আপনারা এই ট্রেকিংয়ে সবসময় ডান দিকের রুটকে ফলো করবেন।
আমরা এখন পাহাড়ের ভিতরে হারাই গেছি, কোনো দিকে কোনো রাস্তা পাইতেছি না মামা। তাহলে আমরা যাবোটা কোথায়? আমাদের শেষ গন্তব্য কোথায় আজকে? রাত্রে নয়টা দশটা হবে না?
তাহলে দাঁড়াই, তাহলে দাঁড়াই। ভাই ভাই আপনি ওখানে দাঁড়ান, যাতে এই পাশে আসতে পারি, আবার উপরে চলে যাবে।
অল্প কিছুক্ষণ পর আমার ফোনটি অফ হয়ে যায় চার্জ না থাকার কারণে।
হ্যাঁ,
তারপর অন্য একজনের ফোন দিয়ে কিছু ভিডিও রেকর্ড করা হয়।
এখন ছয়টা তিরিশ বাজে, এখন আমাদের ট্রেকিং চলতেছে সম্পূর্ণ জঙ্গল জঙ্গল দিয়ে।
গন্তব্য গন্তব্য অনেক দূর,
আরো তিন ঘন্টা ট্রেকিং করতে হবে, তারপর আমাদের গন্তব্য। আর এখন পর্যন্ত অনেককে টপাস টপাস করে পড়েছে।
সবাই পড়ছে না, শুধু আমি বাদে।
হ্যাঁ, একজনে মনে হয় একজন দশ বারো বার।
আমি একবারও পড়ি নাই।
পড়ুক, একজন দুজন না পড়লে হবে না, আমিও পড়তে পারি।
পড়েন পড়েন, পড়লে সমস্যা না। এ ভাই লাইট মারেন, লাইট মারেন, উপর দিয়ে লাইট মারেন। হ্যাঁ লাইট মারেন। কই কই ঝুঁক কই ঝুঁক কই ঝুঁক কই।